মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে নাটোরের লালপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। BD Star TV news chief reporter A K Azad সেন্টুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে দেখুন বিস্তারিত। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের কটূক্তির প্রতিবাদে ভারতীয় পুরোহিত সহ জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের দাবিতে নাটোরের লালপুরে যুব সমাজের আয়োজনে শিক্ষার্থী ও মুসল্লিদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 27 সেপ্টেম্বর 2024 জুমার নামাজ শেষে লালপুরের বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিরা লালপুর শ্রী সুন্দরী পাইলট হাই স্কুল মাঠে সমবেত হয়ে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি লালপুর বাজার, হাজি মার্কেট হয়ে হাসপাতাল ও থানা মোড় সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে লালপুর ত্রিমোহনী চত্বরে সমাবেশ করে। এ সময় সমাবেশে বক্তারা বলেন, আমাদের নবীর অপমান মেনে নেওয়া হবে না। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের অতি দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানান। পাশাপাশি ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তারা। সেই সাথে ভারতীয় সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতের আহ্বান জানান।